আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে হচ্ছে আমি টিস্যু কাপড়ে পেইন্টিং করব। আর এই টিস্যু কাপড়ের পেইন্টিংয়ের আপনাদেরকে কিভাবে পেইন্টিং করা যায় আর এটা পেইন্টিংটা কিভাবে স্থায়িত্ব পায় সেই বিষয়ে কথা বলবো। আর এই পেইন্টিংটা কিন্তু আমাদের পেজের, আমি করছি না, এটা আমাদের পেজের আরেকজন আপু যে কাজ করে উনি করছে। তো আমাদের পেজে কিন্তু আমরা একজন কাজ করি না, অনেকজনই আছে আলহামদুলিল্লাহ। তো সবার কাজই হচ্ছে ভিডিওতে দেওয়া হয় না, ভিডিওতে শুধুমাত্র আমার কাজ আর হচ্ছে আরও একজনের কাজ, তার কাজ একেবারে কম, আমার কাজই সবচেয়ে বেশি ভিডিওতে পান। তার কাজ এই যে যেমন গত 6 মাসে আজকে একটা দিলাম, এরকম 6 মাস না আরও বেশি, 8 মাস পর। তো এই কিভাবে পেন্টিংটা করবেন সেই বিষয়ে কিছু কথা বলি। এই পেন্টিংটা করার ক্ষেত্রে আপনাকে রঙটা মানে যে ফেব্রিকের যে রঙটা আপনি ইউজ করেন, রেডি অ্যাক্রামিন, তারপর হচ্ছে অ্যাক্রেলিক বা ফেব্রিকাল যেটা ইউজ করেন সেই রঙটা আপনি একটা বাটিতে ঢেলে সেখানে বাইন্ডার মেশাবেন। আর এরপরও যদি রঙের ঘনত্বটা বেশি থাকে তখন আপনি সেখানে অ্যানকে মিশাবেন, অ্যানকে মিশিয়ে রঙটাকে একটু পাতলা করে নেবেন। বেশি পাতলা করলে কিন্তু আবার ছড়িয়ে যেতে পারে, তাই হচ্ছে মিডিয়াম পাতলা করবেন। মিডিয়াম পাতলা করে তারপরে হচ্ছে এখানে রঙটা ব্যবহার করবেন। আর বেশি পাতলা করে ফেললে রঙের মানে কালারটাও কিন্তু সুন্দর আসবে না। এখানে আমার সাদা কালারটা যেরকম একদম স্পষ্ট উঠেছে, কালারটা এরকম স্পষ্ট উঠবে না। আর এটা কিন্তু আমাদের একটা গাউন। এই গাউনটা আপনারা পেজে নিশ্চয়ই এতদিন দেখেছেন। এটা প্রায় 2 বছর আগে এই ডিজাইনটা করা। তো ঈদের মধ্যে আমরা 3 বোন সেম প্যাটার্নের ডিজাইনের গাউন পরেছিলাম। তো এটা শেষে আমি ভিডিও দিয়ে দিব। আর এটার পরবর্তীতে শাড়ির অর্ডারও এসেছে আলহামদুলিল্লাহ। আমাদের এই টিস্যু শাড়ির ভালো রেসপন্স পাচ্ছি এখনও। অনেকেই হচ্ছে আমাদের এই টিস্যু শাড়ির। আচ্ছা, এর মধ্যে আরেকটা বিষয়, আমাকে অনেকে নক করেছেন যে আপনাদের নাকি অর্গানজাতে হচ্ছে বা টিস্যুতে কাজ করলে কালার থাকে না। সেই ক্ষেত্রে আমি তো আপনাদেরকে বললাম কালার থাকবে না। কালারটা যদি বেশি ঘন হয়ে যায় তখন আপনি কোথাও বসবেন, কালারটা চটকার মতন করে করে উঠে যাবে। কালারটা বেশি ঘন করে কাজ করা যাবে না, কালারটা একদম পাতলা করে করতে হবে। আর এই অর্গানজা বা টিস্যু যেটাতেই পেন্ট করেন সেটা কিছুদিন পর পর একটু রোদে দিতে হবে, এটা আপনার ক্লায়েন্টকেও বলে দিবেন, তাহলে হচ্ছে কালারটা সুন্দর থাকবে বা ভালো থাকবে। হালকা করে করে উঠে যাবে বা হচ্ছে ওয়াশের সময় কালারটা আস্তে আস্তে ফেডেড হয়ে হয়ে উঠে যাবে। আর এখন আসি আমার বিজনেসের কিছু কথায়। আপনারা হচ্ছে আমাদের পেজে অনেকেই নক করেন যে আপু আমি হচ্ছে এই কালারটা অন্য ডিজাইনে বা অন্য ডিজাইনটা এই কালারে কাস্টমাইজ করে নিতে চাই। হ্যাঁ, আমাদের পেজে কাস্টমাইজ অর্ডার নেওয়া হয়। এটার সাথে ম্যাচিং করে আপনি পাঞ্জাবি নিতে পারবেন, এটার সাথে ম্যাচিং করে শাড়ি নিতে পারবেন, ব্লাউজ নিতে পারবেন। তো এই অর্ডার নেওয়া হয়। তারপরে চাইলে আমি এটা অর্গানজাতে করেছি, আপনি হাফ সিল্কে করে নিতে পারেন, সেমি মসলিনে করে নিতে পারেন, বা হচ্ছে একদম পিওর রাজশাহী মসলিনেও করে নিতে পারেন।
এভাবেই আমাদের অর্ডারগুলো নেওয়া হয়। আর আরেকটা বিষয় হচ্ছে পেন্টিং শেখা নিয়ে অনেকেই আমাকে নক করেন যে আপু আপনার ভিডিও আমি রেগুলার দেখি, কিন্তু আপনার কাছে আমি পেইন্টিং শিখতে চাই। আমরা এখনও অফলাইন কোর্স চালু করিনি, তবে আমাদের অনলাইন কোর্স কিন্তু চলমান। আপনারা চাইলেই হচ্ছে আমাদের অনলাইন কোর্সে পেইন্টিং শিখতে পারেন, উদ্যোক্তা হতে পারেন। আমি হচ্ছে এখন এই গাউনটার ফাইনাল লুকটা দেখাই। এই গাউনগুলো আমাদের পেজে অর্ডার করতে পারেন। আর এগুলো কিন্তু যে কোনো সাইজ অ্যাভেলেবেল। অনেকেই জিজ্ঞেস করেন এটা লং কত। লং আপনি যদি 43, 44, 45, 46 যেটাই দেন আমরা কাস্টমাইজ করে তৈরি করে দিতে পারবো। আর আমাদের পেজের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু প্রি অর্ডার করতে হয়। আপনি অর্ডার করলেই আমি কাজ করে দিব। আর কাস্টমাইজ তো করতেই পারবেন। একটা দেখি আরেকটার অর্ডার আসে। আর আজকে ভিডিওটা এইটুকুই থাকুক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।